আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গতকাল আমরা কয়েকজন বন্ধু মিলে ট্রলার নিয়ে চাঁদপুর মোহনায় ঘুরতে গিয়েছিলাম। ঢেউয়ের খেলা, নদীর বিশালতা আর বাতাসের হিমশীতল ছোঁয়া সব মিলিয়ে এক অপূর্ব অভিজ্ঞতা। তবে আমাদের সবচেয়ে বেশি বিস্মিত করেছে চাঁদপুরের বিখ্যাত ইলিশ মাছের বাজার। চাঁদপুর মোহনায় বড় বড় Rupali Ilish সহ নানা প্রজাতির এক বিশাল মাছের সমারোহ দেখতে পেলাম, যেখানে প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছিল চব্বিশশো থেকে পঁচিশশো টাকা দরে। প্রতি পিস ইলিশের ওজন এক হাজার থেকে বারোশো গ্রাম, আর দুই কেজির এক একটা ইলিশ পাঁচ হাজার পাঁচশো টাকা প্রতি কেজি দরে বিক্রি হচ্ছিল। যদিও রং, স্বাদ ও ঘ্রাণে অনন্য। তবে ভাবুন তো, বোধ করি এই মাছ জনসাধারণের জন্য নয়, বিত্তশালী মানুষদের জন্য এই মাছ। এক অসাধারণ হৃদয়ের মানুষের সাথে ছিলাম পুরো জার্নি জুড়েই। আমাদের সঙ্গে ছিলেন একজন ভদ্রলোক, চলাফেরা খুবই সাধারণ। তিনি আমাদের পরিচিত নন, শুধু আমার এক বন্ধুর চাচা, নাম তার রিপন। আমি এই মানুষটিকে কখনো দেখিনি, চিনিও না। এটাই তার সাথে আমার প্রথম সাক্ষাৎ। কিন্তু সেদিন পুরো ট্রলার ভ্রমণটা তিনি নিজ খরচে করিয়েছেন আমাদের নয়জনকে এবং উন্নতমানের খাবারের ব্যবস্থা করেছেন। তিনি কিন্তু আদৌ জানেন না যে আমি একজন ইসলামিক ইউটিউবার। এখানেই শেষ নয়, তিনি ভ্রমণ শেষে আমাদের প্রত্যেককে একটি করে ilish mach উপহার দিয়ে সারপ্রাইজ দিয়েছেন, যা আমরা একদমই আশা বা পাওয়ার কল্পনাও করিনি, যেগুলোর দাম প্রতি পিস পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আরও একটি ঘটনা আমাকে অবাক করেছে। এই ভাই জুমার নামাজের সময় ওইখানের স্থানীয় এক মসজিদে উন্নয়ন প্রয়োজনে টাকা কালেকশনের সময় আট হাজার টাকা দান করেছেন, একদম নীরবে, বিনা প্রচারে। অনেকে দান করার পর মসজিদে আট হাজার টাকাই প্রয়োজন ছিল। এই মানুষটির উদারতা দেখে আমরা সত্যিই বিস্মিত হয়েছি। এই যুগে যেখানে মানুষের ভালো কাজের পিছনে লুকানো স্বার্থ থাকে, সেখানে এই লোকটির মাঝে কোনো স্বার্থ বা উদ্দেশ্য আমি খুঁজে পাইনি। তার জন্য অন্তরের গভীর থেকে দোয়া রইল। এবার জানুন ইলিশ মাছের উপকারিতা সম্পর্কে। বাঙালির প্রিয় মাছ ইলিশ খেতে যেমন সুস্বাদু, তেমনি পুষ্টিগুণেও অনন্য। অনেকগুলো খাদ্য উপাদানের এক বিরাট পুষ্টিভাণ্ডার এ মাছ। একশো গ্রাম ইলিশ মাছে আনুমানিক তিনশো দশ ক্যালোরি, বাইশ গ্রাম প্রোটিন ও উনিশ দশমিক পাঁচ গ্রাম ফ্যাট থাকে। একই সঙ্গে মাছের তেলে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেগুলো হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং ব্রেন ডেভেলপমেন্ট ও ক্যান্সার প্রতিরোধে বিশেষভাবে কার্যকরী। এছাড়াও মানবদেহের জন্য প্রতিদিনের দরকারি সাতাশ ভাগ ভিটামিন সি, দুই ভাগ আয়রন ও দুইশো চার ভাগ ক্যালসিয়াম ilish mach থেকে পাওয়া যায়। ইলিশে বিদ্যমান vitamin A O omega three fatty acid চোখের জন্য উপকারী। ইলিশ রক্তকোষের জন্য বিশেষভাবে উপকারী।
ইলিশ থেকে প্রাপ্ত মিনারেল ফসফরাস ও ক্যালসিয়াম হাড় গঠনে সহায়তা করে। এর প্রোটিন আমাদের ত্বকে কোলাজেন তৈরিতে সহায়তা করে। সতর্কতা, অনেকেই আছেন যাদের ilish mach খেলে অ্যালার্জির সমস্যা হয়। এমন হলে তাদের ইলিশ খাওয়া থেকে বিরত থাকতে হবে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।